ইশকে আসল আস্ত কুসু বরফুরু কারকে জুজমা শুকে বাকি জুমলাসু। আমার এই কলবের মধ্যে একবার এশকে মারিফাতের যদি আগুন জ্বালাইয়াই দিতে পারো, তখন মাওলা ছাড়া কিছু বুঝবা না, শুধু মাওলার মাওলার মাওলা। আমুরু আলা দিয়ারে দিয়ারে লাইলা উকাব্বিলু জালজিদারা ওয়াল জালজিদারা ওমা হুব্বুদ দিয়ারে শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ারা। মজনু বলে,
ভালো চরিত্রের ন্যাক সবচেয়ে বেশি ওজন হবে কিয়ামতের ময়দানে। আমাদের তো চরিত্র গঠন হয় না, দরবেশ হয় চরিত্র গঠন হয় না, আখলাকই হই না, চরিত্র ঠিক নাই, মিথ্যা কথা বলি, ধোঁকাবাজি করি, আমানতের খেয়ানত করি, ওয়াদা খেলাফ করি, মোমেন মোমেনের সাথে ভালো ব্যবহার করি না, রুক্ষ আচরণ করি, হালকা জিকিরে যাই না, মাসিক ইজতেমায় যাই না। 24 ঘন্টার সময় দাওয়াতি কাজের মধ্যে কত ঘন্টা সময় লাগে? সময় লাগে না, সময় দেই না, শুধু ব্যবসা বাণিজ্য 24টা ঘন্টা। তুই কিসের চরমোনাই মুরিদ? কে বলছে তোমাকে চরমোনাই মুরিদ? এটা চরমোনাই মুরিদ না। চরমোনাই মুরিদ হইতে হলে সাধনা লাগবে, চরমোনাইয়ের মুরিদের চেষ্টা করা লাগবে, সাধনা করতে হবে, নয়তো বাড়ি গিয়ে ঘুমাও। এই দেখেন না চরমোনাই মুরিদ এখন বৃষ্টির মধ্যে এখানে আসছেন, এইটাই চরমোনাই মুজাহিদের কাজ। এই চেষ্টা করতে হবে। এরা সাধক, এরা সাধক, এরা সাধনা করতে, ত্যাগ করতে পারে। আল্লাহ কি বলেন? আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জাহদুন, জুহদুন, জিহাদুন, কোশেশ, মুশাক্কাত, তাকাত, সর্বোচ্চ চেষ্টা, ভারী জিনিসকে বহন করা, শেষ দরজার প্রচেষ্টা করা, এর নাম জাহাদ, জুহুদ। আল্লাযিনা জাহাদু, যারা সাধনা করবে, চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য, আমাকে পাওয়ার বহুত রাস্তা আমি খুলিয়া দেব। সাধনা নাই তোমার মধ্যে, কি নাই? সাধনা নাই। সাধনার মধ্যে মজা পাবো, মজা সাধনার মধ্যে। কিসের মধ্যে মজা? যেই প্রেমিক আশেক প্রেমাস্পদের জন্য সাধনা করে, তার মধ্যেই মজা পায়। কথা কয় না, তার মধ্যে কি পায়? মজা পায়। মজা তো সাধনার মধ্যে, কষ্ট অর্জিত জিনিসের মধ্যে, সাধনার মধ্যেই মজা।
নবী রসুলগণ বহু সাধনা করছে, এর জন্য তারা মজাও পাইছেন। সাহাবারা বহু সাধনা করছেন, মজাও পাইছেন। আল্লাহর ওলিরা বহু সাধনা করছেন, মজাও পাইছেন। তুমি আমি শুধু আরাম করি, সাধনা করি না। কি সাধনা দরকার আছে কি নাই? সাধনা করতে হবে, সাধনা করতে হবে, সাধনা করো। 24 ঘন্টা সময়, একটা সময় আল্লাহর রাস্তায় ব্যয় করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো, একটা সময় আল্লাহর রাস্তায় ব্যয় করো, অর্থ ব্যয় করো, শ্রম ব্যয় করো, সময় ব্যয় করো, দিমাগ ব্যয় করো। তোমার ব্যবসাকে উন্নত করার জন্য কত চেষ্টা করছো, তরিকাকে উন্নত করার জন্য কি পরিমাণে সাধনা করছো, তোমার ঘর বানাবার জন্য কত চেষ্টা, কত চিন্তা করছো, একটা হালকা জিকিরকে কায়েম করার জন্য কি পরিমাণে সাধনা করছো, তোমার নিজের ব্যবসার উন্নতির জন্য কত সাধনা, একটা মাসিক ইজতেমা স্থাপন করার জন্য কি পরিমাণে সাধনা করছো। না করি তো না, কি কথা ঠিক না? একটা মানুষকে দাওয়াত দেওয়ার জন্য কতবার তার কাছে গেছো, কয়বার হাতে ধরছো, পায়ে ধরছো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি দাওয়াত দিতে গিয়ে রক্ত ঝরাইতে পারেন মাথার থেকে, তুমি আমি সেই দাওয়াত দিতে গিয়া কি পরিমাণে সাধনা করছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে গিয়া যদি এত কিছু ত্যাগ করতে পারে, তুমি আমি দাওয়াত দিতে গিয়ে কিসের ত্যাগ করছি? কোনো ত্যাগই তো করি নাই। এ আমার চরমোনাই মুজাহিদেরা, এ আমার মুমিন মুত্তাকিন বাবারা, এ আমার পর্দালয় মা বোনেরা, এ আমার মা বোনেরা, মাওলাকে পাওয়ার জন্য সাধনা করতে হবে, মাওলাকে পাওয়ার জন্য, চাওয়ার জন্য সাধনা করতে হবে। যে ব্যক্তি যত সাধনা করবে সে আমার মাওলাকে তত বেশি কাছে পাবে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার মাওলায় তো কাছে, কিন্তু আমরা অনেক দূরে। মাওলায় অনেক কাছে, দূরে কে? এখান থেকে ঢাকা দূরে না কাছে? জোরে বলেন। কেউ যদি যমুনা ব্রিজের কাছে যায়, ঢাকা দূরে না কাছে? যদি কেউ টাঙ্গাইলে যায়, ঢাকা দূরে না কাছে? কেউ যদি মির্জাপুরে যায়, ঢাকা দূরে না কাছে? আসলে ঢাকা তো ঢাকার জায়গায়, কথা বলে না। তাই দূরে কে কাছে কে? আমি।
ঢাকা ঢাকার জায়গায় দূরে আমি কাছেও আমি, ঢাকা ঢাকার জায়গায় ঠিক আমার মাওলায় মাওলার জায়গায়, আমি দূরে আমি কাছে। কথাটা করে না, মাওলা মাওলার জায়গায় আছে, দূরে আমি কাছে আমি। যে মাওলার কাছে যায় সে মাওলার কাছে হয়ে যায়, আর যে মাওলার দিকে দূরে থেকে সে মাওলার থেকে দূরে চলিয়া যায়। আসলে দূরেও আমি কাছেও আমি। আমার মাওলায় বলে আইনামা ওয়াহুয়া মা কুম আইনামা কুনতুম, ওয়াহুয়া মা কুম আইনামা কুনতুম। তার মানে কি আমি নাই, এজন্য মাওলায় আমার সাথে মেলে না। যদি আমি মিলতে চাইতাম মাওলা আমার সাথে মিলিয়া যাইতো। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেই দিকে তাকাও সেই দিকে আমি মাওলা। তার মানে আমি তাকাই না। ব্যাপারটা এরকম দাঁড়াইলো না নাকি? কে তাকায় না? আমি তাকাই না, মাওলা তো আছি, আমি দেখি না। তোমার সামনে এত সুন্দর মানজার, এত সুন্দর ফুলের বাগান, তুমি কেন দেখো না? তোমার সামনে এত সুন্দরী, তুমি কেন দেখো না? তোমার সামনে এত সুন্দর বিল্ডিং, তুমি কেন দেখো না? আসলে ফুলের বাগানের কোনো ত্রুটি নাই, তোমার চক্ষু অন্ধ। রূপের কোনো ত্রুটি নাই, তোমার চক্ষু অন্ধ। এত সুন্দর সুর তুমি কেন শোনো না? সুরের কোনো ত্রুটি নাই, তোমার কান বহেরা। এত সুন্দর ঘেরান তুমি কেন পাও না? ঘেরানের কোনো ত্রুটি নেই, তোমার নাক বন্ধ। দুনিয়ার সমস্ত শ্রেষ্ঠ খানা তোমার জবানের মধ্যে, তুমি কেন স্বাদ পাও না? আসলে খানার কোনো দোষ নাই, তোমার জবান নষ্ট। আমার মাওলার এত কুদরত তুমি কেন দেখো না? কুদরতের কোনো দোষ নাই, তোমার কলবের চক্ষু অন্ধ। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। ওদের চর্ম চক্ষু তো অন্ধ হয় নাই, ওদের চর্ম চক্ষু অন্ধ হয় নাই, কিন্তু ওদের কলবের মধ্যে যে চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে। আসলে আমাদের কলবের চক্ষু অন্ধ, এর জন্য আমরা মাওলার কুদরত দেখি না, কিন্তু যাদের কলবের চক্ষু খোলা,
যাদের চক্ষু চল কলবের চক্ষু খোলা, তাদের অবস্থা কেমন? হার গোল মে তু হায়, রং মে তু হায়, বো মে তু, হার জাতু जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। বাবা তুমি আমি ফুলের দিকে তাকাই আর আল্লাহ আল্লাহর ফুলের দিকে তাকাইয়া চিন্তা করে এত সুন্দর ফুল কে বানাইল। তুমি আমি ফুলের রঙের দিকে তাকাই আর আল্লাহ আল্লাহরা চিন্তা করে এই সুন্দর ফুলের মধ্যে রং কে লাগাইলো। তুমি আমি ফুলের ঘেরানের দিকে তাকাই, ঘেরানের দিকে লক্ষ্য করি, কত সুন্দর ঘেরান। আর আল্লাহ আল্লাহ চিন্তা করে এই ফুলের মধ্যে এত সুন্দর কে ঢুকাইলো? কে সে? কেউ না, সে তো আমার মাওলা। যেদার দেখতা হো ভাই তু হি তু হায়, তু হি তু হায়, তু হি তু। আল্লাহ যেই দিকে তাকায় সেদিকে আমার মাওলার কুদরত দেখে। আল্লাহ যেই দিকে তাকায় সেদিকে আমার মাওলার ঘেরান পায়। এ আমার মুজাহিদ বাবারা, এ আমার মোমেন বাবারা, কেন খেয়াল করো না? দুনিয়ার সমস্ত মানুষ গাছের থেকে আপেল পড়া দেখছে, কিন্তু আকর্ষণ বিকর্ষণ শক্তি আবিষ্কার করতে পারে নাই। কিন্তু নিউটন যখন দেখছে সে উপরের থেকে নিচে ফলটা পড়ছে, আকর্ষণ বিকর্ষণ শক্তি আবিষ্কার করিয়া ফেলাইছে। সবাই নজর এক না। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের বিশেষ নজর থেকে ভয় করো, তারা চক্ষু চর্ম চক্ষু দিয়া তাকায় না, তারা মাওলার নূর দিয়া তাকায়। আল্লাহু আল্লাহ আল্লাহ তোমার মারে দান করো বাবারে। ইশকে আসল আস্তু কুসু বরফুরু খারকে জুজমা শুকে বাকি জুমলা সুদ আমার এই কলবের মধ্যে একবার এসকে মারেফতের যদি আগুন জ্বালাইয়াই দিতে পারো, তখন মাওলা ছাড়া কিছু বুঝবা না, শুধু মাওলার মাওলার মাওলা। আমুরু আলা দিয়ারে দিয়ারে লাইলা উকাব্বিলু জাল জেদারা ওয়াল জাল জেদারা ওমা হুব্বুদ দিয়ারে শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ারা। মজনু বলে, আমি লায়লা শহরের অনু গলু দিয়া যখন হাঁটি তখন আমি এই দেওয়ালে চুমা দেই, ওই গিয়ালে চুমা দেই। আসলে দেয়ালের আকর্ষণে আমি দেয়ালকে চুমা দেই না, দেয়ালের প্রতি আমার কোনো আকর্ষণ নাই, এই শহরের চাকচিক্যের প্রতি কোনো আকর্ষণ আমার মধ্যে নাই, বরং এই শহরের মধ্যে যে থাকে তার মোহাব্বত আমার মধ্যে এমন ঢোকা ঢুকছে, তার মোহাব্বতের কারণে আমি দেওয়ালকে মোহাব্বত করি। ঠিক মাওলার মোহাব্বত যাদের মধ্যে ঢুকছে, আল্লাহ যারা যা মাওলাকে মোহাব্বত করে তারাও তাদেরকে মোহাব্বত করা শুরু করিয়া দেয়, তাদের অবস্থা এরকম হইয়া যায়। আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। এর চরমোনাইর মুজাহিদরা খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। এই তরিকা আল্লাহ ওলি, আল্লাহর ওলি বানাবার এক মার্কাজ, আল্লাহর ওলি বানাবার এক মার্কাজ। এখানে হাজারো মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে, হাজারো মানুষ চোখে পানি নিয়ে মাওলার কবরে চলিয়া গেছে, হাজারো মানুষ জিকির করতে করতে মাওলার কবরে চলিয়া গেছে, হাজারো মানুষ সুন্নাতওয়ালা হইয়া তারপর মাওলার কবরে গেছে, হাজারো মানুষ গুনাহ ত্যাগ করিয়া মাওলার কবরে গেছে। চরমোনাইর বহুত মুজাহিদের হালাত এরকম, ইন্তেকালের পূর্ব মুহূর্তে জবান থেকে মাওলার জিকির জারি হইয়া গেছে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে সাধনা করো, সাধক ছাড়া মাওলাকে পাওয়া যায় না, সাধনা করতে হবে।
চেষ্টা করতে হবে, যে যত চেষ্টা করবা সে তত মাওলাকে পাবা। আমি আগেই বলছি, মাওলা মাওলার জায়গায় আছে, তুমি আমি দূরে, তুমি আমি কাছে। তুমি কি দেখো না তোমার সাথী অনেক অগ্রসর হয়ে গেছে, তুমি এখন জায়গা মতো বসে আছো। তোমার সাথী অনেক দূরে অগ্রসর হয়ে গেছে, তুমি এখনো সেই আগের জায়গায় বসে আছো। তোমার সাথী অনেক দূরে সবকে অগ্রসর হয়ে গেছে, তুমি এখনো সেই একই সবকে আছো। না, মাওলাকে নিয়েই যাইতে হবে, মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতে হবে। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা আরশের নিচে জায়গা করিয়া দিবে। আশিকারা রোজে মাশার বা কিয়ামত কারে নিস, আশিকারা জুস্তামাশাই জামালো ইয়ারে নিস। কিয়ামতের ময়দানে আশিকরা উঠবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আল্লাহ কবুল করিয়া নাও, আল্লাহ আমাদের সবার জন্য কবুল করিয়া নাও। নাফরমানদের অবস্থা কত খারাপ হবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। চেহারার মধ্যে ভয়ের ছাপ পড়িয়া যাবে, কি করবে, কোথায় যাবে, কি হালাত হবে। ওইদিকে জাহান্নাম, ওইদিকে আমলনামা খুবই খারাপ, ওইদিকে পুলসিরাত। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه।
যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফারিয়া পিছনে চলিয়া যাবে, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলো খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতাকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এরপর 70 গাছ আগুনের শিকল দিয়া না পার মানে হাত পার মধ্যে বান্দিয়া ফেলাইবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কোনো সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, ফিতনা, ফাসাদে জড়িত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করেন যেন কি।